এটা কত সুন্দর আলো, ঠিক আছে।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর লাইটিং, দেখেন আলো আর আলো, যখন চালাবেন রাস্তা দিয়ে খুবই সুন্দর লাগবে। Okay, hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে এসেছি এ টু জেড স্পোর্টসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিছনে হিউজ পরিমাণে কিন্তু স্কেটিং শু আছে, একদম পুরো 100% অরিজিনাল অথেন্টিক, একদম পুরো ফুল প্রফেশনাল যে স্কেটিং গুলো আছে সেগুলোতে শুরু করে বাচ্চাদের স্কেটিং, আপনার ইনলাইন থেকে শুরু করে রোলার, সব ধরনের মডেল পেয়ে যাবেন আজকে ভিডিওতে। একদম ধামাকা অফার পেয়ে যাবেন। বছর শেষে নতুন বছর উপলক্ষে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে অসংখ্য ধামাকা অফার থাকবে। So viewers, let's enjoy the video. So viewers, দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু হিউজ পরিমাণে স্কেটিং শু আছে। দেখেন কত মডেল রয়েছে, সব ইনলাইন স্কেটিং শু। যাদের চার চাকা লাগবে, দেখেন চার চাকারও দেখেন একদম লেটেস্ট মডেলগুলো চলে এসেছে, সব ধরনের মডেল পেয়ে যাবেন। আজকে আমার ভিডিওতে হেল্প করছে কিন্তু আলমগীর ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন আপনার পিছনে সামনে পুরো স্কেটিং আর স্কেটিং হিউজ কালেকশন রয়েছে। তো আপনাদের শপের লোকেশনটা বলে দেন।
জি ভাইয়া, আমাদের শপের লোকেশন হলো আমাদের দুইটা শপ, একটা হলো গুলিস্তানে, একটা হলো যাত্রাবাড়িতে।
ওকে
সারা bangladesh থেকে যার যেখানে আসার সুবিধা হয় ওখানে এসে আপনার যাত্রাবাড়িতে অথবা গুলিস্তানে এসে আমাকে ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এসে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করবো।
ওকে, ঠিক আছে। ভাই শপের নাম হচ্ছে এ টু জেড ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে হিউজ কালেকশন আছে।
এ টু জেড স্পোর্টস।
নতুন বছর উপলক্ষে ধামাকা অফার থাকবে তো আজকে।
জি ভাইয়া, তাহলে আমি বরাবর মতো আবার আপনাদের সামনে হাজির হলাম স্কেটিং এর একটা নতুন ভিডিও নিয়ে। তা আমরা আজকের উপলক্ষটা হলো বছর কিন্তু শেষ, ঠিক আছে, আজ বছর শেষ, নতুন বছর উপলক্ষে এবং এখন যে নতুন বছর আছে এই নতুন বছর উপলক্ষে আমরা একটা ধামাকা অফারে আপনার কাস্টমারের কাছে প্রায় এগুলা স্কেটিং গুলা বিক্রি করবো ইনশাআল্লাহ।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভাই পিছনে কিন্তু দেখেন, পিছনে সব একদম তিন চাকার ইনলাইন স্কেটিং রয়েছে, খুবই সুন্দর, একদম পুরো প্রফেশনাল স্কেটিং গুলো পেয়ে যাবেন। তো আমরা এক সাইড থেকে প্রাইস জানা শুরু করি। আজকে একদম পুরো শুরুর প্রাইস কত হবে
জি ভাইয়া, আজকে আমরা একদম একদম বিগিনার থেকে শুরু করে একদম প্রফেশনাল মানের কিছু স্কেটিং দেখাবো। আপনি তো শুরুতেই বলেছেন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, তো সব কালেকশন তো আর ভিডিওতে দেখানো সম্ভব না।
দেখতে পাচ্ছেন?
এখান থেকে আমরা একদম বিগিনার থেকে একদম প্রফেশনাল পর্যন্ত কিছু স্কেটিং দেখাবো। তো আমরা প্রথমেই দেখাবো আপনার একদম যারা বলতেছে যে ভাই আমরা একটা স্কেটিং চাই, আমরা নতুন শিখবো, এবং অনেকে বলতেছে যে ভাই স্কেটিং চালাইতে চান কিন্তু তাদের বাজেট স্বল্পতার কারণে অনেক স্কেটিং কেনার অনাগ্রহ প্রকাশ করেন।
ওকে ওকে,
তার জন্য আমরা একদম নতুনদের জন্য এবং যারা অল্প বাজেটে ভালো মানের একটা স্কেটিং চান তাদের জন্য আমরা এই স্কেটিংটা নিয়ে আসছি।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে পুশ দেওয়া আছে, মানে আপনার ইচ্ছা ছোট বড় করতে পারবেন, এটা খুবই সুন্দর সিস্টেম এটা। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভাইরাতে কিন্তু সুন্দর একটা স্কেটিং শুরু হয়েছে। আচ্ছা, এর কয়টা কালার আছে?
এটার ভিতরে ভাই চারটা কালার পাবেন। আর জি, চারটা কালার পাবেন।
চারটা কালার আছে।
আরেকটা বিষয় হলো আমি মানে আপনাদের সামনে কাস্টমার জন্য খোলামেলাভাবে বলি, এই স্কেটিংটা যারা নতুন শিখবেন এবং যারা অল্প বাজেটে কিনবেন, কিন্তু এই বাজেটটা হলো আপনি এটা বুশ সিস্টেম, এটা আপনারা নতুন শিখতে পারবেন।
জি ওকে, আচ্ছা
আমি যে বলবো যে এটা অনেক ভালো, অনেক সার্ভিস পাবেন, এটা বললে কিন্তু মিথ্যা কথা বলা হবে, ঠিক আছে।
আচ্ছা,
তা আমরা কাস্টমারের কাছে চাই রিপিট কাস্টমার, যাতে কাস্টমার একটা প্রোডাক্ট কিনা যেন উনি স্যাটিসফাই হয়। তো এটা আপনার নতুনদের জন্য অল্প বাজেটের মধ্যে আপনি এটা দিয়ে শিখতে পারবেন আগে, শেখার পরে
ওকে, তবে শেখা যে কদিন শিখবো সে কদিনের জন্য ঠিক আছে, এটা পারফেক্ট।
ঠিক আছে। জি জি। আর এটার ভিতরে আপনি ছোট বড় করে পড়তে পারবেন, এটা সাইজ নিয়ে কোনো সমস্যা নাই।
ওকে, দেখতে পাচ্ছেন।
অনেকে বলে যে ভাই আমার পায়ে হবে কিনা, এটা আপনার পা যত বড় হবে আপনার স্কার্টিংও বড় হবে।
ওকে, আচ্ছা,
এটা আপনি অ্যাডজাস্টেবল, আপনি অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। আর এটা চারটা কালার পাবেন, চারটা কালার পাবেন।
চারটা কালার আছে।
তো সব কালার তো আর আপনি ভিডিওতে দেখানো সম্ভব না।
ওকে, দেখতে পাচ্ছেন।
তা আপনারা যে যার যে কালার পছন্দ হয় এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ওই কালারটা আপনার হাতে পৌঁছে দেবো।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখছি অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকায়।
জি, 1800 টাকা। এটা বিগিনারদের জন্য, শেখার জন্য, হ্যাঁ, যাদের অল্প বাজেটে একটা স্কেটিং কিনতে চান তাদের জন্য।
আচ্ছা, ওকে, আচ্ছা, তো ভিউয়ার যাদের বাজেট 2000 টাকার মধ্যে তার জন্য কিন্তু বেস্ট হবে। ফার্স্টে শেখার জন্য কিন্তু খুবই ভালো হবে। এটাতে শিখে দেন আপনারা ভালো একটা স্কেটিং কিনে নেবেন।
জি,
ওকে, ঠিক আছে। নেক্সট দেখবো কোনটা?
নেক্সট দেখবো ভাই আমরা এই স্কেটিংটা, এটা ওয়াসান কোম্পানির একটা স্কেটিং, এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হলো আপনার সামনে প্রোটেক্টর দেওয়া আছে, ঠিক আছে, একদম ফাইবারের।
ওকে ওকে, খুবই সুন্দর।
আর যারা নতুন শিখতে চান, যারা একটু ভয় পান যে ভাই অনেক শিখতে গেলে একটু হালকা পাতলা আপনার টাচ লাগতে পারে, তো টাচ লাগতে পারলে যাতে আপনার পাটা সেফটি থাকে তার জন্য আপনার সামনে একদম ফাইবারের প্রোটেক্ট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা আপনার টাচ লাগলেও কিছু হবে না, আপনার কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন। আচ্ছা,
আর এটার আলো গেলে আপনার এক চাকায় লাইটিং হবে, এই দেখেন সামনের চাকাটা লাইটিং হবে, এটা আমরা সাধারণত দুধ চাকা বলি।
খুবই সুন্দর। ওকে,
হ্যাঁ, এটার ভিতরে আপনি চারটা কালার পাবেন, যে চারটা কালার পাবেন।
চারটা কালার হবে।
তো আমরা যার যে কালার পছন্দ হয় ওই কালার আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ওই কালারটা দিয়ে দেবো। এটার ভিতরে আপনি ইউলো আছে, ব্লু আছে, তারপর রেড আছে, কালো আছে, হ্যাঁ, কালার যার যেটা পছন্দ হয় আর কি।
ওকে, আচ্ছা, ওকে, প্রাইস কত রাখবেন এটা?
জি, এটা হলো কি আপনি যারা বলেন যে ভাই না আমার বাজেট আরেকটু বেশি, আমি আরেকটু বেশি দিয়ে একটা কিনবো, এটা আমাদের গত ভিডিওতে রেট দেওয়া ছিল 2100 টাকা।
ওকে,
তো জান আপনার ভিডিও উপলক্ষে এই নতুন বছর উপলক্ষে আরো 100 টাকা ডিসকাউন্ট, অনলি 2000 টাকা।
মাত্র অনলি 2000 টাকা।
জি, অনলি 2000 টাকা।
সো ভিউয়ার্স, 2000 টাকা কিন্তু এত সুন্দর চাকাওয়ালা আপনি স্কেটিং শু পেয়ে যাচ্ছেন, খুবই ভালো, চাকাগুলো অনেক ভালো কিন্তু এগুলো।
জি,
ওকে, ঠিক আছে।
তারপর দেখাবো আমরা এই স্কেটিংটা। আরেকটা কথা বললেই না যে আজকে আমরা তো একটা বছর শেষে একটা ডিসকাউন্ট প্রাইসে দিতেছি, আর আমাদের এই অফারটা থাকবো আপনার জানুয়ারির 1 তারিখ পর্যন্ত।
ওয়াও, ওকে, আচ্ছা,
আমরা ভিডিওটা আপলোড দেওয়ার পর থেকে জানুয়ারির 1 তারিখ পর্যন্ত, ঠিক আছে।
ওকে,
নতুন বছরে আবার আমাদের প্রাইসটা বেরি করবে, ঠিক আছে। তো এটাও আরেকটা সুন্দর একটা স্কেটিং, এটাও আপনি দেখেন অ্যাডজাস্টেবল।
আচ্ছা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন।
আমরা চার চাকার মোটামুটি সবগুলো স্কেটিং এই আপনি ছোট বড় করে পড়তে পারবেন।
ওকে,
সাইজ নিয়ে অনেক ভাইয়েরা কনফিউশনে থাকেন যে ভাই আমার পায়ে লাগবে কিনা, এগুলো আপনি দেখেন প্রত্যেকটায় পুশ লেখা আছে, আপনি ছোট বড় করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই স্কেটিংটা কিন্তু লুকটা অনেক সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এবং এটাও আপনি কালার পাবেন, অনেকগুলোই কালার পাবেন, কালার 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 পাবেন।
আচ্ছা, অনেকগুলো কালার হবে।
এটা চারটা, চারটা কালার পাবেন।
ওকে,
তো এই স্কেটিংটার দাম রাখছি নতুন বছর উপলক্ষে 2000 টাকা, অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা। ওয়াও, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনলি 2000 টাকা পেয়ে যাচ্ছেন, একদম পুরো ধামাকা অফার কিন্তু। দেখবো কোনটা?
লেস দেখবো ভাই আমরা লং ফানের একটা এটা তো আপনার বলার আর কিছু নেই, এটা একদম আপনার এইটা দেখেন, আপনার ফ্রেমটা দেখেন কত হেভি একটা, খুব হেভি একটা ফ্রেম, এবং এটাও সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে।
ওয়াও, খুবই সুন্দর, খুবই হেভি ফ্রেম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আপনার টাচ লাগলে আপনার পা কিছু হবে না। আরেকটা বিষয় হচ্ছে এটা আপনি অনেক সময় যদি পা পরে রাখেন তাহলে আপনার পা কোনো ঘামাবে না।
আচ্ছা,
এটা আপনার এই যে দেখেন আপনার ভেন্টিলেটর সিস্টেম আছে, হ্যাঁ, খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
অনেক সময় পা আপনার পরে ব্যবহার করতে পারবেন, তাতে আপনার পায়ের কোনো ক্ষতি হবে না। আর আপনার ফ্রেমটা অনেক হেভি, এটা হলো ফ্রেমটা অনেক হেভি।
অনেক হেভি ফ্রেম।
আপনার এক চাকায় লাইটিং হবে, এক চাক সামনের চাকায় লাইটিং হবে, বিভিন্ন কালারে পাবেন।
ওকে, আচ্ছা, সামনের চাকায় লাইটিং হবে দেখতে পাচ্ছেন।
এটা আমার হাতে দেখেন, এটা হলো ব্লু আর এটা হলো রেড। হ্যাঁ, দুইটা কালার আছে, আরো কালার আছে, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
আমি দুইটা কালার আপনাদের দেখালাম।
সাইজ ছোট বড় অপশন আছে তো,
হ্যাঁ, সাইড সরবরাহ করার অপশন আছে। চার চাকার যে স্কার্টিং গুলাই দেখেন, সবগুলো ম্যাক্সিমাম স্কার্টিং এর যে পুশ সিস্টেম আছে, যেখানে পুশ করা আছে, আপনি পায়ের সাথে অ্যাডজাস্ট করে আপনি পড়তে পারবেন, ছোট বড় করে পড়তে পারবেন।
এই দেখেন। ওকে, জি, সাইজ ছোট করে নিতে পারবো। আচ্ছা ভাই, প্রাইস কত রাখবেন এটা?
এটা প্রাইস রাখছি আমরা এটা 2300 টাকা।
অনলি 2300 টাকা।
অনেক 2300 টাকা, আগের ভিডিওতে আমাদের রেট ছিল 2500 টাকা।
আচ্ছা ভাই, আরেকটা কথা বলি, যারা ঢাকার বাইরে আছেন তারা অর্ডার করার সিস্টেমটা যদি বলে দিতেন।
এগুলো জি ভাই, আপনি সুন্দর একটা কথা বলছেন। আমাদের ডেলিভারি সিস্টেম হলো ওই দুইটা। একটা হলো আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন, যারা ঢাকা আসতে আমাদের শপে আসতে আপনি ইচ্ছুক, তারা অবশ্যই দোকানে আসবেন, আইসে আপনি দেখে শুনে আপনি প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
যা, ওকে, আচ্ছা
আর যারা একান্তই আসতে পারবেন না, মফস্বলে থাকেন, তাদের জন্য হলো সারা bangladesh, আপনি bangladesh এর যে প্রান্তেই থাকেন, আপনি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আপনার হাতে আপনার মাল পৌঁছে দেবে। অর্ডার দেওয়ার দায়িত্ব আপনাদের, মাল পৌঁছার দায়িত্ব আমার, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
ইনশাল্লাহ আপনি হাতে পৌঁছে দেবেন। আর অর্ডার করার আরেকটা নিয়ম হলো, আপনি অনলি আপনি 2000 টাকাতে কিনেন আর 10,000 টাকাতে স্কেটিং নেন, শুধু অনলি ডেলিভারি চার্জটা আমাকে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জ দিলেই হবে।
শুধু ডেলিভারি চার্জটা দিলে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার হাতে আমি প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, সো ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আপনার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনার ভিডিও কলে দেখে চয়েস করে আপনার অর্ডার করতে পারবেন।
জি, আরেকটা কথা হলো যে ভাই, অনেকে আপনার ডেলিভারি চার্জটা দিতে অনীহা প্রকাশ করে, আর অনীহা প্রকাশ করে অনেকগুলো রিজন আছে, যেমন অনেকে এর ভিতরে আবার অনেক দুই নম্বরই হয়।
ওকে, আচ্ছা, জি
তা আপনারা যারা কাস্টমার উদ্দেশ্যে বলতেছি যে ভাই, আমাদের এটা দোকান, এটা আমাদের একটা হোলসেল দোকান, হোলসেল দোকান, আমরা হোলসেল করি, রিটেল করি, ঠিক আছে?
জি
তো আপনারা একটু সচেতন হলে আপনারা এগুলাই কোনো সমস্যা না, আপনারা ভিডিও কলে দেখা, আপনি প্রয়োজন হয় ভিডিও কলে দেখে আপনি অর্ডার করবেন, তাতে আপনি কোনোদিনই প্রতারিত হবেন না, আমার থেকে কিনেন বা না কিনেন, এই টিপসটা মনে রাখবেন, ঠিক আছে?
জি, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
নেক্সট দেখবো ভাই একদম জনপ্রিয় একটা ব্র্যান্ড, যেটা আপনার আমরা অনেকে টিয়ানি বলে, টান বলে, ঠিক আছে? টিয়ানি ব্র্যান্ডের স্কার্টিং, জি, এটা আপনার এটা একটা এরকম একটা জনপ্রিয়, আপনি যদি মার্কেটে 100টা স্কার্টিং সেল হয়, তার ভিতরে আপনি 70টা ধরতে পারেন টিয়ানি ব্র্যান্ডের স্কার্টিং, ঠিক আছে?
খুবই জনপ্রিয় দেখতে পাচ্ছেন, খুবই হার্ডি, খুবই মজবুত এটা।
আর জি, এটা আপনার গুণগত মান এবং চাক্কা ফ্রেম সবগুলো একদম বলতে গেলে অতুলনীয়।
ওকে,
আর আপনি আরেকটা কথা বলতে নেই, আপনি যারাই কিনেন, যেখান থেকে কিনেন, আপনি দুইটা জিনিস ফলো করে কিনবেন। যেমন দেখেন এই যে আপনার এটার সাথে চাক্কার সাথে খোদাই করে লেখা আছে, ফ্রেমে লেখা আছে এবং আপনার বডিতে লেখা আছে। হ্যাঁ জি, এই জিনিসগুলো ফলো করে কিনলে আপনি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই একটা ভালো স্কার্টিং আপনি পাবেন, ঠিক আছে?
অরিজিনাল চাকা, সব অরিজিনাল বডি সম্পূর্ণ। ওকে, দেখতে পাচ্ছেন চাকার সাইজটা দেখে বলে দিই ভিউয়ার, দেখতে পাচ্ছেন এই দেখেন লেখা আছে এখানে 76 দেওয়া আছে।
হ্যাঁ, এটা চাকার সাইজ হলো আপনার, হ্যাঁ যে প্রত্যেকটা লেখা আছে 76 mm চাকা।
ওকে,
হ্যাঁ, আরেকটা বিষয় হলো যারা আপনি এটা হলো 39 থেকে 42 সাইজ।
ওকে
এবং যাদের পা অনেক বলেন যে আমার পা অনেক বড়, যারা পা বড়োর জন্য স্কেটিং করতে পারেন না, তাদের জন্য আমরা নিয়ে আসছি টিয়ানি ব্র্যান্ডের এই একদম ফ্রি সাইজ, ওটা আপনি 45 সাইজ পর্যন্ত হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা ঠিক আছে। ওকে, তো প্রাইস কত রাখবেন এটা?
এটার প্রাইস 2700 টাকা, অনলি 2700 টাকা।
অনলি 2700 টাকা।
জি, অনলি 2700 টাকা।
আচ্ছা, শপে আসলে তাহলে ডিসকাউন্ট পাওয়া যাবে কিছুটা।
আসেন, আসলে তো অবশ্যই আপনার একটা সম্মানই থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ঠিক আছে। কোনটা দেখাবেন?
জি, নেক্সট দেখাবো ভাই আমরা স্কেটিং, এটা আমরা মনে করেন ম্যাজিক, ঠিক আছে।
ওকে, ম্যাজিক।
হ্যাঁ জি, ম্যাজিক। এটা হলো আপনার যারা টিকটক করেন, লাইকি করেন, তারা অনেকে বলে যে ভাই আমরা চার চাকার স্কেটিং চাই, চার চাকার লাইটিং স্কেটিং চাই, তারা রাত্রে টিকটক করে, যে চারটা চাকার লাইট জ্বলে।
আচ্ছা, মানে চারটা চাকাতে লাইট জ্বলবে।
আপনি একটু দেখেন, এই দেখেন, এটা আপনি অনেক লাইটিং এখানে, তারপর আপনি এরকম দেখা যায়।
দেখেন ভিউয়ার্স,
আর এটা যদি রাত্রে চালান, যারা টিকটক করে লাইক করে, তারা কেমন দেখা যায় আপনি বুঝতেই পারতেছেন, ঠিক আছে।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এটা চার চাকায় লাইটিং হবে।
ওয়াও, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লুকটা দেখাইছে, দেখেন খুবই সুন্দর।
জি, আর হ্যাঁ, এটা দেখেন ফ্রেমটা অনেক হেভি, অনেক হেভি, এবং এটা আপনি অ্যাডজাস্টেবল, হ্যাঁ, ছোট বড় করে পড়তে পারবেন।
আচ্ছা, ফ্রেমটা তো অনেক মোটা, দেখেন ফ্রেমটা কিন্তু অনেক হেভি ফ্রেম একদম। ওকে,
আর এটার একটাই কালার হবে, ঠিক আছে, একটাই সিঙ্গেল একটাই হবে।
একটাই কালার আছে।
এটা চার চাকায় লাইটিং, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে, খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখছে অনলি 2800 টাকা, 2800 টাকা।
মাত্র 2800 টাকায়।
জি, মাত্র 2800 টাকা।
ওয়াও, খুবই সুন্দর ভিউয়ার্স, তাদের 2800 টাকায় বাজেট 3000 টাকার মধ্যে তার নিতে পারেন। চার চাকা একদম চারটায় লাইটিং হবে, খুবই সুন্দর। ওকে,
তারপরে দেখাবো আমরা টিয়ানি ব্যান্ডের, যেটা আপনার হলো সফট, টিয়ানি ব্যান্ডের সফট। এটার বিষয়টা হচ্ছে ভাই, এটা আপনি ফ্রেমটা দেখেন, প্রথমত ফ্রেমটা দেখেন আর চাকাটা দেখেন, হ্যাঁ।
দেখেন ভিউয়ার্স, ফ্রেমটা কতটা হার্ডি।
আর এটা হলো আপনার যারাই স্কেটিং কিনেন তাদের বিষয়ে আমি একটু বলতে চাই যে আপনার স্কেটিং এর হলো চাক্কা এবং ফ্রেম, এই দুইটা জিনিস যদি ভাই ভালো হয় তাহলে আপনার ফ্রেম, এই বডির কিছুই হয় না।
আচ্ছা ওকে,
আপনি একটা হলো চাক্কার ফ্রেম, আপনি এটা দেওয়া স্ট্যান্ড নিতে পারবেন, এই দেখেন, এটা আপনি লাভ জাপ করতে পারবেন। ফ্রেমটা দেখেন, ফ্রেমটা দেখেন, এটা আপনি কিচ্ছু হবে না।
এটা অনেক অনেক মোটা, অনেক মোটা।
আর এটা হলো 84 mm চাক্কা, যে টিয়ানির আগেটা দেখেছি 76 mm চাক্কা, এটা হলো 84 mm চাক্কা, একদম একদম খোদাই করে লেখা আছে, চাক্কার গায়ে খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
ও 84 mm দেখতে পাচ্ছেন, দেখেন 84 mm চাকা, দেখেন খুবই সুন্দর। ওকে, আচ্ছা
তো এটা আপনি যারা চার চাকা চালাইছেন যে ভাই আমি একটু রানিং স্কেটিং চাই এবং ভালো মানের একটা স্কেটিং চাই, তাদের জন্য টিয়ানি ব্র্যান্ডের এই সফট স্কেটিংটা, এটা আমরা কিউআর কোড আছে, বার কোড আছে, আপনি চেক করেও নিতে পারবেন এটা অথেন্টিক প্রোডাক্ট কিনা।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা এটা আপনার কালার কয়টা আছে? এটা
এটার ভিতরে আপনার দুইটা কালার আছে, জি দুইটা কালার আছে।
দুইটা কালার আছে। ওকে ঠিক আছে। তো এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখছি আমরা 3500 টাকা, জি 3500 টাকা।
মাত্র 3500।
কিন্তু আবার এটা কিন্তু আবার 84 mm চাক্কা, এটা কিন্তু জি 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 আগেটা দেখে, হ্যাঁ আগে দেখে 76 mm এবং 84 mm,
84 mm চাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, চাকা কিন্তু অনেক বড়। ওকে ভিউয়ার্স, 84 mm চাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা আপনার ফ্রেমের মধ্যে। ফ্রেমটা কিন্তু আসলে অসাধারণ ফ্রেম, অনেক মোটা, আপনি স্ট্যান্ড করতে পারবেন খুব সুন্দরভাবে। ওকে, অনলি প্রাইস পড়বে 3500 টাকায়।
3500 টাকা। জি।
ওকে
তারপর দেখাবো আমরা কুকার ব্র্যান্ডের ভাই, কুকার। তো কুকার সম্বন্ধে তো আপনি ভিডিও করেন অবশ্যই জানেন যে যারা ভিডিও সম্বন্ধে ন্যূনতম ধারণা আছে তারা কুকার সম্বন্ধে আর বলতে হয় না।
ওকে, এটা জাতীয় স্কেটিং, খুবই সুন্দর।
তো আমি এই স্কেটিং সম্বন্ধে যতই বলবেন ততই এটার সম্বন্ধে কম বলা হবে, ঠিক আছে।
দেখেন আমি একটু দেখাই, আপনাদের দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর, জাস্ট কোয়ালিটি দেখেন, ফ্রেমটা দেখেন কতটা মোটা ফ্রেম, মানে খুবই হার্ডি মজবুত। আমরা অনেক ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন এই স্কেটিংটা, মানে জাস্ট একটা বাজেটের মধ্যে বেস্ট স্কেটিং বলতে পারি এটাকে।
জি জি, আরে হ্যাঁ, এটার মধ্যে আপনার দুইটা কালার আছে, দুইটা কালার আছে, আর একটা গোল্ডেন আর একটা হচ্ছে ব্লু।
খুবই সুন্দর। এর কালার কয়টা আছে আপনার কাছে? দুইটা কালার হবে।
কালোর ভিতরে গোল্ডেন।
আচ্ছা, এটা তো ছোট বড় সিস্টেম আছে।
জি জি, এটাও ছোট বড় করে পড়তে পারবেন। আর এটা আরেকটা সুবিধা আছে, আপনি যে ভিতরে যে পোর্শনটা দেখছেন, এটা কিন্তু আপনি অনেকদিন পরার পরে যদি একটু এই ময়লা হয় তাহলে আপনি এটা বাইর করে আপনি ক্লিন করে আবার পরতে পারবেন, এই সুবিধাটা আছে।
জি, ওকে,
আর ফাইবার প্রোটেক্ট করা, দেখেন এটা আপনি কত হেভি, অনেক মজবুত, ঠিক আছে।
এটা অনেক মজবুত।
এটা যারা একবারই বললাম যে যারা স্কেটিং সম্বন্ধে জানেন তারা কুকার সম্বন্ধে অবশ্যই ধারণা আছে, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর।
খুবই সুন্দর। আপনি এই স্কেটিংটা পেয়ে যাবেন দুইটা কালারে এবং বিভিন্ন সাইজে, যার যে সাইজ লাগে আমাকে বলবেন, আমি ওই সাইজ মতো আপনার ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখছি আমরা 4500 টাকা, 4500 টাকা, 4500 টাকা।
মাত্র 4500। ওকে, ঠিক আছে। দেখবো কোনটা ভাই?
নেক্সট আসবো, এখন আমরা তো যে স্কেটিং গুলো দেখালাম ওটি চার চাক্কা, যারা চার চাক্কা এখন আমরা দেখাবো, যারা বলতেছেন ভাই আমরা তো চার চাক্কা চালাইছি এবং চালাইতে পারি, এখন আমরা অনেক রানিং স্কেটিং চাই, তিন চাকার ভিতরে অনেক রানিং চাই, তাদের জন্য আমরা এই প্রথমত এই স্কেটিংটা নিয়ে আসলাম।
ওকে, তিন চাকার মধ্যে একটু রানিং লাগবে।
এটা হলো কি আপনার লাইটিং, দেখেন এই যে দেখেন লাইটিংটা দেখেন, লাইটিংটা দেখলে আপনি মন জুড়ে যাবে।
ওকে, ওয়াও, দেখতে পাচ্ছেন
দেখেন লাইটিং, এটা যারা রাত্রে চালাবেন তাহলে আরো সুন্দর লাগবে।
খুবই সুন্দর,
এখানে দেখেন কত লাইট, তারপর আপনি কত সুন্দর লাগতেছে, ঠিক আছে।
খুবই সুন্দর।
এটা যারা লাইকই করেন টিকটক করেন তাদের জন্য বেস্ট। হ্যাঁ, কিন্তু এটার শর্ত হলো যারা আপনার জোরে চালাইতে চান, স্কেটিং যারা রানিং এ চালাইতে চান তাদের জন্য স্কেটিংটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ফ্রেমটা কিন্তু অনেক মোটা। আমি ফ্রেমটা দেখিয়ে দিই আপনাদের, অনেক মোটা,
অনেক হেভি, অনেক হেভি। আরেকটা সুবিধা আছে ভাইয়া, এটা হলো কি আপনার আপনি চান আপনি চার চাকা করে চালাইতে পারবেন। এই সেন্টার আছে দেখেন, 1 2 3 4, এই 4 সেন্টার করে আপনি চালাইতে পারবেন চার চাকা লাগাইয়া, ঠিক আছে।
সেন্টার পয়েন্ট আছে। ওকে, খুবই সুন্দর। আচ্ছা,
স্কেটিংটা আমরা অল্পর মধ্যে ভালো মানের স্কেটিং অল্প টাকার ভিতরে, এটার দাম রাখছি আমরা 4000 টাকা, অনলি 4000 টাকা, অনলি 4000 টাকা।
অনলি 4000 টাকায়।
দুইটা কালারে পাবেন আপনারা, এই স্কেটিংটা দুইটা কালারে পাবেন।
ওকে, জাস্ট দেখেন শুটা সম্পূর্ণ কার্বন ফাইবার করা আছে, খুবই সুন্দর।
জি, দেখাবো ভাই আমরা লং ফানের একটা স্কেটিং, এটা সম্বন্ধে আমি একটু বলি।
ওকে, ঠিক আছে।
এটা আপনি দেখবেন যে এইটা রানিংটা দেখেন, আপনি একবার চালাইছি দেখেন আপনি, এটা বন্ধ হবো না, এটা কোনোদিন ই হবো না। আপনি দেখেন এটা আপনি না থামাইলে থামবে না।
দেখেন
দেখেন কত রানিং, স্মুথ কত, এটা স্মুথনেস।
খুবই স্মুথ, দেখতে পাচ্ছেন।
আর আপনি ফ্রেমটা দেখেন, এটা পুরাই একটা সুন্দর স্কেটিং লং ফানের।
ওয়াও, এটা কেমন স্পিড উঠানো সম্ভব?
এটা আপনি 60 থেকে 70 মাইল স্পিডে ব্যাগে চালাইতে পারেন।
এত স্পিড হবে?
যারা একটু প্রফেশনাল, যারা স্কেটিং করতে পারেন তাদের জন্য কিন্তু স্কেটিংটা আপনি 60-70 স্পিডে অনায়াসেই চালাইতে পারবেন।
জি, ওকে,
আর এটার ফ্রেমটা দেখেন, ফ্রেমটা কত মোটা, হ্যাঁ কত হেভি ফ্রেম।
অনেক মোটা,
আর হলো এটা টপ টু বটম আপনার ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে।
সম্পূর্ণভাবে প্রোটেক্ট করা।
আমার মনে হয় আপনার গাড়ির, আপনি যদি কোনো কিছু গাড়ির চাপাও পরে পা, আপনার পা ইনশাল্লাহ অক্ষত থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ছোট বড় করার অপশন আছে।
এটার মধ্যে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, ছোট বড় করে যে পুশ সিস্টেম আছে। আর এটার ভিতরে আপনি দুইটা কালার পাবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটার ভিতরে আমাদের কালার আছে, কালার যার যেটা পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, প্রাইসটা কত রাখবেন এটার?
এটা প্রাইসটা ভাই আমি রাখলাম, তার যারা এটা প্রাইসটা আপনার বললাম না, এটা যারা নিতে চান তারা আপনার ফোন দিবেন, তাদের জন্য বিশেষ একটা ই আছে, মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস আছে, তারা আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই একদম ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস আছে।
ওই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিয়ে দেবেন তো?
আপনি মার্কেটে যদি মার্কেট থেকে আপনার 200 টাকা কম আছে, এটা যা তো আপনি ট্রাই করে নেবেন, আপনার জন্য মার্কেট থেকে 200 টাকা কম এটা।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এখন দেখাবো ভাই আমরা সেমি প্রফেশনাল, যারা স্কেটিং করেন প্রফেশনাল মান তারা অবশ্যই দেখলে বুঝবেন যে কোনটা প্রফেশনাল কোনটা নন প্রফেশনাল।
ওকে
এটা হলো সেমি প্রফেশনাল। এটা যে ফ্রেমটা দেখেন, এটা 8 মিলি মোটা একটা ফ্রেম।
ওকে, সবচেয়ে মোটা ফ্রেম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক মোটা,
হ্যাঁ জি, 8 মিলি মোটা ফ্রেম। এটা আপনি লাভ জাপ এবং সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, নামতে পারবেন, ঠিক আছে। আর আপনার উপরের এটা দেখেন, আপনি হাতুড়ি দিয়ে বাড়ি দেন, দেখেন আপনার এটা কিছু হয় নাকি।
এটা কিন্তু অনেক মজবুত, অনেক মজবুত,
আপনার অনেক হেভি, অনেক অনেক হেভি। এটা ছোট বড় করার অপশন আছে। যারা সেমি প্রফেশনাল স্কেটিং চান তাদের জন্য এই স্কেটিংটা। আর চাকাগুলো অনেক স্মুথ, দেখেন স্মুথনেস অনেক স্মুথ।
অনেক সুন্দর।
আর এটার বলার বেশি কিছু বলার নাই, এটা আপনি নিতে পারেন। এটার দাম পড়বে দুইটা কালারে পাবেন 5600 টাকা, অনলি 5600 টাকা।
অনলি 5600 টাকা।
জি, নেক্সট দেখাবো আমরা টিয়ানি ব্যান্ডের।
ওকে ঠিক আছে,
টিয়ানি ব্যান্ডের ভাই, টিয়ানি ব্যান্ড আমি বলছি যে মার্কেটে 100 জুতাতে 100 স্কেটিং থাকলে 80 টিয়ানি ব্যান্ডে। দেখেন টিয়ানি ব্যান্ড কত সুন্দর একটা স্কেটিং নিয়ে আসছে।
খুবই সুন্দর।
এটা আরেকটা কি আপনি বলতে পারবেন ভাইয়া, এটা কিন্তু আপনার এই চাকাগুলো 110 mm এর, 110 mm চাকা, ঠিক আছে।
110 mm দেখেন ভিউয়ার্স, 110 mm কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা আপনি খোদাই করে লেখা আছে। আমি আবারও বলি, যারা টানের স্কেটিং কিনেন তারা আপনার ফ্রেম, বডি এবং চাকা এগুলাই দেখে কিনবেন, হ্যাঁ দেখে কিনবেন যাতে আপনি প্রতারিত হবেন না, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে,
এটা প্রত্যেকটা লেখা আছে। এটা হলো আপনার 110 mm চাকা। যারা বলেন যে ভাই আমি 100 mm চালাইছি, এখন আমি আরো বড় চাকা চাই, আরো স্পিডে চালাইবো, তাদের জন্য এই 110 mm এটা নিয়ে আসছি আমরা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
এবং এটা আমরা একদম একটা রিজনেবল প্রাইস দিচ্ছি। আগে আমরা এটা 5500, 5200 বিক্রি করছি। আপনার ভিডিওতে যে নক করবো এই উপলক্ষে, নতুন বছর উপলক্ষে আরো 200 টাকা ছাড়, অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
আর স্যার অনলি 5000, পুরাই ধামাকা অফার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। অনলি 5000 টাকা এত সুন্দর একটা টিয়ানের ব্র্যান্ডের ফ্রেমটা অনেক মজবুত, চাকাগুলো 110 mm এর, খুবই সুন্দর। আবার পুশ বাটন দেওয়া আছে, ছোট বড় কাজ সিস্টেম করা আছে।
জি, ছোট বড় করে, ছোট বড় অপশন আছে ভাই।
ওকে ঠিক আছে।
এখন দেখাবো আমরা যারা প্রফেশনাল মানের, যারা স্কেটিং চার চাকা চালাইছেন, চার চাকার কম দামিটা চালাইছেন, এখন প্রফেশনাল মানেরটা দেখেন।
আচ্ছা,
এটা হলো কি আপনার কুলুবুলু, কুলবুলু, ঠিক আছে।
কুল বলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কার্বন ফাইবারের বডি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই মজবুত, মানে জাস্ট স্ট্রং, সবচেয়ে হাই কোয়ালিটির দেখতে পাচ্ছেন,
দেখেন ফ্রেমটা দেখেন। আর এটা জি জি শুনেন, আপনার বিষয়টা হচ্ছে কি, প্রফেশনাল স্কেটিং এটি আমি বললেও এটার গুণগত মান বাড়বে না কমবে না, কিন্তু এটা যারা প্রফেশনাল মানে তারা অবশ্যই জানেন এগুলাই।
খুবই হাই কোয়ালিটির।
হ্যাঁ, এটা বলার কিছু নাই, এটা হাই কোয়ালিটির।
ফ্রেমটা দেখাই দিই কত মোটা।
এবং ফ্রেমটা দেখেন, আর হলো কি আপনার এই চাকাগুলো কিন্তু রোড, অনেক ভাইয়েরা জিজ্ঞেস করেন যে এটা কি রোড হুইল না ইনডোর হুইল, বা এগুলো আমাদের কাছে যে স্কেটিং গুলো দেখতেছেন সবগুলোই রোড হুইল, ঠিক আছে, রোড হুইল।
আচ্ছা, ওকে,
আর এটার বিশেষত লোক চাকাটার ফ্রেমটা, এটা বলতে গেলে আপনি পুরা কিছু মিলে একদম একটা অসাধারণ স্কেটিং, ঠিক আছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন সেটা বলে দেন।
এটার প্রাইসটা ভাই, এইবার এটার প্রাইসটা আমরা একদম এই যে নতুন বছর 25 সাল উপলক্ষে, যারা 25 সাল উপলক্ষে কিনতে চান, আপনার ভিডিও আপলোড করার এবং জানুয়ারি 1 তারিখ পর্যন্ত এই স্কেটিংটার দাম রাখছি আমরা 6800 টাকা, 6800 টাকা।
ওকে, অনলি 6800 টাকায়।
যে এটা ভাই মার্কেটে কিন্তু 9000, 10,000, 8000 সেল হয়েছে, আপনিও জানেন।
জি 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 জি, আমিও জানি।
কিন্তু আপনি এটা আমরা এই নতুন বছর উপলক্ষে আপনার লোক 6800 টাকা।
ওকে, খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরো কিন্তু অনেকগুলো মডেল ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
জি, এখন দেখা আরেকটা কথা হলো ভাই, এটার ভিতরে কিন্তু আপনার আরেকটা ই হবে, এটাও কিন্তু আবার সাদা চাক্কা আছে, সাদা চাক্কা আছে, একটা হলো কালো চাক্কা, একটা সাদা চাক্কা।
সাদা চাক্কা হবে। আচ্ছা
তো সাদা চাক্কাটার দাম 500 টাকা বেশি পড়বে, 500 টাকা বাড়বে।
আচ্ছা, যার যেটা পছন্দ সাদা 500 টাকা বাড়ালে সাদা চাকা পাওয়া যাবে।
জি
ওকে, আপনি অর্ডার করার সময় বলে দেবেন যে সাদা চাকা না কালো চাকা।
বলে দিবেন। জি, এখন দেখো আমরা মানচি ব্র্যান্ডের, মানচি ব্র্যান্ড তো মুখে মুখে সবার পরিচিত একটা ব্র্যান্ড, ঠিক আছে।
ওকে, মানছি, এটা কিন্তু খুবই সুন্দর, সবার পরিচিত ব্র্যান্ড মানছি।
এই যে আপনার বারকোড আছে, আপনি কিউআর কোড এগুলো চেক করে আপনি নিতে পারবেন।
ওকে,
আরেকটা কথা বিষয় হচ্ছে ভাই, আমরা ব্যবসা তো আর একদিনের না, আমরা চাই একটা অথেন্টিক প্রোডাক্ট কাস্টমারের হাতে পৌঁছে দিতে, যাতে আমার উনি রিটার্ন কাস্টমার হয় এবং ওনারা দিয়ে আমি আরো 10টা মাল বিক্রি করতে পারি।
জি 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 জি।
আমাদের কিন্তু এই টেন্ডেন্সি নিয়ে আমরা ব্যবসা পরিচালনা করি। দেখেন এটার ভিতরে যে
দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, মানে মজবুত, কিছুই হবে না এটাতে, সারাদিন আপনার যদি কিচ্ছু হবে না, কিছুই হবে না, সম্পূর্ণ কার্বন ফাইবার।
আমার মনে হয় এটার উপর আমরা গাড়ির চাক্কা গেল কিছু হবে না, এরকম মনে হয়, ঠিক আছে। কারণ আর এটার ভিতরে আপনার এই যে দেখেন, এই যে চাক্কাগুলোর লগে লেখা আছে 110 mm চাক্কা।
চাকাগুলো দেখেন 110 mm দেখতে পাচ্ছেন, সব 110 mm চাকা সবগুলো, এবং অরিজিনাল যে মানচির চাকা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, হাই কোয়ালিটি।
জি, এইটা হলো আপনার, এটার ভিতরে আপনি দুইটা কালার পাবেন চাক্কার, একটা আছে কালো, একটা সাদা।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এই কালো চাক্কাটার দাম রাখছি 7000 টাকা, আর সাদা চাক্কাটার 7500 টাকা, অনলি 7500 টাকা।
ওকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
জি
আচ্ছা ঠিক আছে, তো ভাই দেখতে পাচ্ছি সামনে আরেকটা রয়েছে ছোটখাটো একটা মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরেকটা হচ্ছে, এটাই আপনার লোক আজকের বিশেষ আকর্ষণ। হ্যাঁ, আর বিশেষ আকর্ষণ বলতে, হ্যাঁ জি জি, আমি এটা বিষয় একটু বলি।
আচ্ছা দেখেন কালার কিন্তু লালও আছে এখানে, এখানে নীলও আছে।
অনেক অনেক প্যারেন্টসরা আছেন বাইরে থাকেন, বিদেশে থাকেন, তারা অনেক বাচ্চাদের কি বলে, বাচ্চারা স্কেটিং কিনতে চাইলে ওই এরা ভাইয়েরা কি করেন, এক চাক্কা দেখে কিনতে চান না, এক লাইনের চাক্কা দেখে যে বাচ্চারা কি হবে, ব্যথা পাবে, কষ্ট পাবে, বইরা যাবে, এই চিন্তা করে তাদের জন্য আমরা নিয়ে আসছি।
জি জি,
এই দেখেন একদম আপনি গাড়ি, আপনি এটা চালাইলে মনে হয় প্রাইভেট কার, ঠিক আছে।
খুবই সুন্দর। আবার ব্রেক সিস্টেম সামনে দেওয়া আছে।
আপনি কোনোদিন, হ্যাঁ সামনে দেওয়া আছে। আর এটা ভিতরে 3 বছর থেকে 12 বছর পর্যন্ত আপনি নিতে পারবেন, বাচ্চাগুলো আছে একদম 3 থেকে 12 বছর, এবং 3টা কালার পাবেন।
ওকে, আচ্ছা, 12 বছর পর্যন্ত। চাকা সব রাবারের চাকা দেখতে পাচ্ছেন, স্লিপ কাটবে না, রুমের মধ্যে চালালেও কিচ্ছু হবে না।
যে রাবারের চাকা, যে ভাইয়েরা যে কিচ্ছু হবে না। তা পোলাপানটা আপনি যদি এই ছেলে মেয়েদের যদি আপনি খেলাধুলার দিক অ্যাক্টিভ রাখেন, তাহলে মোবাইল অ্যাডিকশন থেকে কিছুটা মুক্তি পাবেন, ঠিক আছে।
ওকে,
তাহলে আপনারা যেই ভাইয়েরা বিদেশ থেকে অর্ডার করতে চান তাদের বাচ্চার জন্য আপনি নির্ভয়ে এই স্কেটিংটা অর্ডার করতে পারেন।
দেখেন খুবই সুন্দর। জি দেখেন এখানে প্লাস্টিক কোয়ালিটি কিন্তু খুবই মজবুত কোয়ালিটি,
জি জি, এটা আপনি 5-10 বছর চালাইলেও কিছু হবে না, ঠিক আছে, কিচ্ছু হবে না।
কিছুই হবে না, খুবই সুন্দর।
এটা বিভিন্ন কালারের পাবেন, এটা হচ্ছে লাল কালার, ব্লু, কালো, হ্যাঁ।
ওকে ওকে,
আর আপনি 3 বছর থেকে 12 বছর পর্যন্ত শুধু আমার বলবেন যে ভাই আমার বাচ্চার বয়স এত, আপনি আমার একটা স্কেটিং দেন, তাদের জন্য এই স্কেটিংটা নিয়ে আসছি আমরা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ভাই প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইসটা ভাই, এটার প্রাইসটা অনেকে অনেক রেটে বিক্রি করে, আমরা একদম ডিসকাউন্ট করা আছে 25 সাল উপলক্ষে অনলি 2000 টাকা ভাই, অনলি 2000 টাকা, একদম পানির দাম স্কেটিং।
অনলি 2000, পুরাই ধামাকা অফার ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি, আর আমরা যে যার সাইজ লাগে শুধু বাচ্চার বয়সটা বলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনি ঠিকানা মতো মাল পৌঁছে যাবে।
ওকে ওকে, তো ভিউয়ার্স স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ভাইদের অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে।
জি
এছাড়াও দেখেন ভাইদের কাছে আরো অনেক কালেকশন যাদের লাগবে নিতে পারবেন। যারা স্কেটিং কিনবেন অবশ্যই সেফটি ফার্স্ট, তার জন্য কিন্তু গার্ড খুবই দরকার। দেখতে পাচ্ছেন ভাইয়ের সামনে কিন্তু হিউজ পরিমাণে গার্ডের কালেকশন আছে, এগুলো প্রাইস ভাইয়ের কাছে আমরা জেনে নেবো।
জি, এখন আপনি অনেক টাকাতে একটা স্কেটিং কিনলেন, আপনি যখন আপনার সেফটি থাকবে আর হেলমেটটা থাকবে, আপনার কাছে একটা প্রফেশনাল লুক আসবে যে না আপনি স্কেটিং করতেছেন।
জি, আচ্ছা, জি,
তো তাদের জন্য আমরা স্কেটিং, আমরা যে যে কালার নেন, কালার আপনি স্কেটিং এর সাথে আমরা কালার ম্যাচিং করে আমরা এইগুলো দিয়ে দেবো, ঠিক আছে?
ম্যাচিং করে দিবেন। ওকে, আচ্ছা, আমরা গার্ডগুলো দেখি একটু।
সেফটি গার্ড এবং হেলমেট। জি, এই যে দেখেন,
দেখেন ভিউয়ার্স, গার্ডের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, অনেক কালারের আছে।
হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি। আপনার কালার বিভিন্ন কালারের আছে, হেলমেট এবং সেফটি গার্ড বিভিন্ন কালার পেয়ে যাবেন।
আচ্ছা
আপনি স্কেটিং এ যে কালার, ওই কালার আমরা ম্যাচিং করে এই দিয়ে দিব।
আচ্ছা,
আর আপনি চাইলে ব্যাগও নিতে পারবেন। দেখেন আমাদের কাছে ক্যারি করার ব্যাগ আছে, এই দুই সাইডে স্কেটিং রাখবেন, হ্যাঁ দুই সাইডে স্কেটিং রাখবেন।
ওকে, ওয়াও, দেখেন খুবই সুন্দর, ব্যাগের কোয়ালিটি অনেক সুন্দর, সাইজটা অনেক বড়, দেখতে পাচ্ছেন।
আর আপনি যদি, হ্যাঁ আপনি একটু কোথাও একটু ট্রাভেলস করেন, একটু দূরে স্কেটিং করতে যান, তাহলে দুই সাইডে স্কেটিং রাখবেন, মাঝে কিছু কাপড় চোপড় রাখলেন, ঠিক আছে?
ওয়াও, দেখতে পাচ্ছেন।
স্কেটিং রাখবেন, এই যে এভাবে এভাবে ক্যারি করবেন, ঠিক আছে?
আচ্ছা, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। ব্যাগের প্রাইসটা কত রাখবেন?
ব্যাগের প্রাইস হলো 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা।
জি,
আচ্ছা, ঠিক আছে। আর এখানে গার্ড দেখতে পাচ্ছি, এই গার্ডের প্রাইসগুলো আপনারা জেনে নেবো।
গাড়ির প্রাইস আপনি একদম এই যে ভালো কোয়ালিটির একটা এগুলো নিতে পারবেন 550 টাকা হলো 6 পিস, দুই হাঁটু, দুই হাতের তালু, দুই হাতের কোণে, 6 পিস একটা সেট।
অনলি 550 টাকায়।
আর হলো হেলমেট, হেলমেট কিন্তু 500 টাকা করে, 500 টাকা, অনলি 500 টাকা।
ওকে, ঠিক আছে, অনলি 500 টাকা করে।
জি
ওকে, ঠিক আছে। ভিডিও শেষ করার আগে আপনার শপের লোকেশনে বলে দেন।
জি, আমাদের শপের দুটা শপ আছে, আমার একটা হলো গুলিস্তান, একটা হলো যাত্রাবাড়িতে। আমরা ঢাকা যে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা দুই যাত্রাবাড়ী অথবা গুলিস্তান আইসা আমাকে ফোন দিবেন, আপনারা আমরা রিসিভ করবো। আর যারা একান্তই না আসতে পারবেন তার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনি অর্ডার করলে আপনার হাতে মাল পৌঁছে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ঠিক আছে, ওকে।